গ্রেজি ভ্যালি নেন বা গ্রেজি ভ্যালির খালতো বাইরে নেন, হ্যাঁ একেবারে ওরা পাইছে হইলো চাচার চেহারা,
একই রকম আর কি চেহারা ভাই।
আছে
হ্যাঁ বাপের চেহারা পায় না, চাচার চেহারা পাইছে। কথা বুঝছেন? এ না আমার প্যাঁচ লাগাই দিয়েছে ওরা, কথা হচ্ছেন?
হ্যাঁ,
কারণ বাপের চেহারা পাইলে তো সেরমই হইতো, সেম সেম হইতো।
সেম সেম
পাইছে হলো চাচার চেহারা, মানে উল্ট পাল্ট পেয়ে গেছে, কি করবেন আর কোন দিন।
জায়গা পা বংশেরই তো
হ্যাঁ এই একই বংশের, সমস্যা নেই। এখন দুই হাজার চব্বিশের মডেল আর দুই হাজার বাইশের মডেল, তেইশের। ও কাকু ভাই যেটাই নেন প্রাইস, হ্যাঁ বরাবর পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ।
পাঁচ লাখ পাঁচ লাখ লাখ
শোনেন একটা কথা কই, যেমন গুড় তেমন মিষ্টি, হ্যাঁ যেমনটা দিবেন তেমনটাই হইব, কিছু করার নাই। হ্যাঁ আচ্ছা, এই যে ডাব্লিউ জিবির করে ডাব্লিউ জিবি কোনকার, হ্যাঁ ইন্দোনেশিয়ান ভার্সন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, একেবারে প্রিয় অথেন্টিক ফ্রেশ।
ডাব্লিউজিপি এডিশন
হ্যাঁ আর প্রাইস বরাবর পাঁচ লাখ, বরাবর পাঁচ লাখ টাকা, মানে পাঁচটা আঙ্গুল গুনতে হবে, বরাবর পাঁচ লাখ টাকা W G B edition Indonesian A B S.
বরাবর পাঁচ লাখ, A B S A B S
Hmm এই যে
B S seven
রানীবাগ।
এইবার আছে একটা যে সাদা ঘোড়া, সাদা ঘোড়ার যদি আপনি চাবিটা দেন, হ্যাঁ এই যে চাবিটা কত সুন্দর যত্ন সহকারে রাইখা দিছে, যার কথায় কয় না, যার বংশ ভালো ওই পোলাপানের চরিত্র হয় ভালো, কথা কয় না।
ঠিক ঠিক,
তাই যদি মনে করেন এটা চাবিটা যত্ন করে অন্তরে রাখতে পারছি, বাইকটাও এবার যত্নে রাখছে, মানে বাইকটা এত সুন্দর আছে। হ্যাঁ আর এই যে Indian R one B four B S seven সাদা ঘোড়া, দাম দিছি চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই হাজার টাকা বিএস সেভেন
কত? চার লাখ নব্বই হাজার টাকায় সাদা ঘোড়া। আচ্ছা বিএস সেভেন। এর পরে কালার ঘরে কালা, হ্যাঁ কালার ঘরে কালার, চোদ্দ গোষ্ঠী কালা, কি কমু কালার ঘরে কালারে খালি জ্বালায়, খালি জ্বালায়, খালি জ্বালায়।
কালা গোড়া আবার। আহ খালি ফোন দিয়া কয় ভাই ব্ল্যাক কালার।
হ্যাঁ ইন্দোনেশিয়ান কালার ঘরে কালার, দাম রাখছি মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা ইন্দোনেশিয়ান কালার ঘরে কালার।
আহ চার লাখ ষাট,
লাগলে খালি আইয়া পড়েন, দেরি করার সময় নেই। হ্যাঁ এরপরে আর ওয়ান এম মনেস্টার, হ্যাঁ আর ওয়ান এম মনেস্টার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, একবারে পিওর অথেন্টিক সুপার ফ্রেশ। হ্যাঁ আর এই যে R one M Monster Indian version পাবেন মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ খুশি তো লাগবেই, দাম কমাই দিলে তো সবাই খুশি লাগে, আবার বাড়াই দিলে আবার দোকানদাররা খুশি লাগে।
এই যে বিএস সিক্স অফিসিয়াল।
হ্যাঁ এখন আবার আইছে অফিসিয়াল বাইক। হ্যাঁ অফিসিয়াল অফিসিয়াল এসিআই মোটরস এর অফিসিয়াল বাইক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one M Indian version. আর প্রাইস দিছি আমরা এই বাইকটার মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকায় R one M B S six Indian version, dual channel A B S official bike.